বাবা কেন মায়ের নামে বসতবাড়ি লিখে দেবে? সেখানে ছোট ছেলে প্রায়শই বসায় মদের আসর। মাকে তুলে তুলে দিয়ে দখলদারি নিতে দাদার সহযোগিতা নিয়ে রান্নার গ্যাসের সিলিন্ডার চুরি হোক কিংবা ইলেকট্রিক্যাল সংযোগ কেটে দেওয়া, অকথ্য ভাষায় গালিগালাজ, শেষ পর্যন্ত মারধর, বাদ যায়নি কিছুই। প্রতিবেশীরা অবশ্য পারিবারিক বিষয় বলে ঝামেলায় জড়াতে চাননি। তবে সকলেরই ধৈর্যের বাঁধ ভেঙেছে গতকাল। প্রায় মাঝে মাঝে বৃন্দাবন এবং অন্যান্য আত্মীয় স্বজন বাড়ি ঘুরে বাড়িতে ঢুকতে গেলে বাধা দুই ছেলের। নিজেদের জন্মদাতা এবং গর্ভধারিণীকে বেধড়ক মারধর করার অভিযোগ ছেলেদের বিরুদ্ধে। প্রায় মধ্যরাত্রি পর্যন্ত বাড়ির বাইরে এবং শেষে স্থানীয় এক আত্মীয়র বাড়িতে রাত কাটান বাবা মা। ঘরের সমস্ত আসবাবপত্র, বৈদ্যুতিক সরঞ্জাম, রান্নার উপকরণ ভাঙচুর করা হয় বলে অভিযোগ। রাতে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জমা করলেও আজ সকালে দ্বিতীয়বারের ডাকে এসে পৌঁছয় পুলিশ। যাবতীয় প্রমাণ দেখে আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের কথা শুনে ছোট ছেলেকে শেষবারের মতন সুযোগ দেন পুলিশ প্রশাসন। কিন্তু মুখের কথায় কাজ না হয় তাকে আটক করে পুলিশ। চরম অমানবিক এবং সামাজিক অবক্ষয়ের ছবি নদিয়ার শান্তিপুরের পৌরসভার সূত্রাগড় 10 নম্বর ওয়ার্ডের খুদে কালীতলায়। সেখানকার বাসিন্দা নবকুমার বিশ্বাস একসময় তাঁতের কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তবে পরবর্তীতে ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তিনি ভিক্ষাবৃত্তি বেছে নেন বৃন্দাবনে। তবে স্ত্রীর ভবিষ্যতের কথা ভেবে খুদে কালীতলার এক কাটা ভিটে তার নামে করে দেন। ছেলেদেরকে থাকার অধিকার দিয়েছিলেন, যদিও বড় ছেলে বাবলু বিশ্বাস পাড়ার অপর প্রান্তে নিজে বাড়ি করে তার পরিবার নিয়ে থাকে। ছোট ভাই অবিবাহিত রাজা অবশ্য তার কাছে খায়, কিন্তু থাকে তাদের পৈতৃক অর্থাৎ মায়ের ঘরের পাশের ঘরে। মা কাঞ্চন বিশ্বাসের অভিযোগ, ছোট এবং বড় দুই ছেলে মিলিতভাবে বসত ভিটে ছেড়ে দেওয়ার জন্য তার উপর নানান রকম শারীরিক নিগ্রহ চালায় প্রতিনিয়ত। তাই বাধ্য হয়ে আত্মীয় স্বজনের শরণাপন্ন হয়েছিলেন। তারা স্থানীয় কাউন্সিলর সহ পাড়া প্রতিবেশী সকলকেই জানান, তবে একান্তই পারিবারিক বলে অনেকে ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে চাননি। সম্প্রতি স্বামী পক্ষঘাতে গুরুতর অসুস্থ, তাই তাকে নিয়ে গতকাল বাড়িতে ঢুকতে গেলে ছেলেদের হাতে মার খেতে হয়েছে, কেটে দেওয়া হয়েছে ইলেকট্রিকের সংযোগ। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করিয়ে গতকাল রাতে শান্তিপুর থানায় অভিযোগ করেছিলেন তিনি। তবে আজ সকালে পুলিশ এসে ইলেকট্রিক সংযোগ জুড়ে দেওয়ার কথা বলে ছোট ছেলে রাজা বিশ্বাসকে এবং মা বাবাকে নিয়ে ভালো থাকার পরামর্শ দেয়, কিন্তু তা
বাবা বলতে গেছে, বাবাকে ধাক্কা দিয়ে দিয়েছে মদের।
ও ঘরের মধ্যে বসে মদের আসর বসাবে।
না মানলে পুলিশ তাকে আটক করে নিয়ে যায়।
হ্যাঁ, প্রচুর ছেলেপিলে,
যারা কোনো ছেলে মেয়ে না বাবাকে
বিশেষ সূত্রে জানা গেছে,
প্রচুর
এরকম করে, আমি কোথায়
আগামীকাল তাকে রানাঘাট কোর্টে
ছেলেপিলে নিয়ে এসে মদের আসর বসাবে।
আচ্ছা, আপনারা ওই বারোয়ারি ক্লাবের সেক্রেটারিকে জানিয়েছিলেন?
পাঠানো হবে বিচারের জন্য। বর্তমানে ওই
সব জানিয়েছি,
সব
দম্পতি এখন তাদের নিজের
সব
কাউন্সিলরকে কাউকে
বাড়িতেই রয়েছেন।
কারোর কথা শুনছে না,
মানছে না, কাউকে মানছে
তবে আতঙ্কিত বোধ করছেন ছেলে মৃত্যু হুমকি, কারণ সে যাওয়ার সময় বলে গেছে জেল খেটে এসে খুন করবে মা বাবাকে।
কাউকে কারোর কথা শুনছে না। পুলিশ এসেছিল আজকে, তাও শুনছে না।
নদিয়া থেকে প্রভাত নন্দী রিপোর্ট, HR news 24।
বললো না আমি করবো, আমি অত্যাচার করবো।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
এই এলাকায় এই যে একটা গন্ডগোল হয়েছে মা বাবা ছেলের সাথে, আপনারা কি চাইছেন?
আমরা যেন অশান্তি যেন না হোক, ঝগড়া যেন না হোক, ভালো সুখ শান্তিতে থাকি, এইটাই আমরা চাই। কেন মা ছেলে ব্যাপার, এক্ষুনি কেস করবো, এক্ষুনি বিচার, দুজনে সুখ শান্তি থাকবো, এটাই চাই। মীমাংসা হয়ে একটা ভালো জায়গায় আসুক, এটাই চাই।
ছোট ছেলে তো থানায় রয়েছে,
থানায় এবারে যেটা ব্যবস্থা হবে, কমিশনার আছে, আমরা পাড়া প্রতিবেশী, এবার আমরা কী বলবো, আমরা যেটা ভালো চাই সেটাই হোক।
আর বড় ছেলে?
বসে ডাকেন, থানা ডাকার দরকার, একটা মীমাংসা করা দরকার, কমিশনার আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভরত ঘোষ।
বাড়ি কোথায় আপনার?
এইখানে কোথায়?
কি হয়েছিল?
বাবা প্যারালিস হয়ে গেছে।
আচ্ছা,
4 বছর হলো, দুই ছেলে কেউ দেখে না। আমি ওই যাহাই করে কন্ট্রোলের রেশনের মাধ্যমে যাহাই করে খাই। এবার এক কাঠা জায়গা ওর বাবা অসুস্থ বলে ছেলেদের এরকম ব্যবহার বলে আমাকে দিয়েছে। যেই দিন থেকে জানতে পেরেছে আমাকে দিয়েছে, সেই দিন থেকে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। 20 দিন বাড়ি ছিলাম না, 20 দিন মানে আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে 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 কালকে এসেছি সকালে। ভাত চাপিয়েছি, ভাত ফেলে দিয়েছে, তরকারি ফেলে দিল। তারপরে টালিগুলো বড় ছেলেকে ফোন করলো, ছোটো ছেলে, বড় ছেলে এসে টালিগুলো সব ভেঙে দিল। ভেঙে দিয়ে দুই ছেলে আমাকে খুব মানে মারধর করলো। মারধর করার পর তারপরে আমার থানায় গিয়ে কমপ্লেন দিলাম আমরা। আমার দাদা এসেছে, দাদাকে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, আমার স্বামীকে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, প্যারালিস রুগী, গ্যাসের পাইপ ছিঁড়ে দিয়েছে, তারপর মুড়ি ফেলে দিল, ভাত ফেলে দিল, দরজা ভেঙে দিচ্ছে, এরকম অত্যাচার করছে। কালকে সারা রাত বাড়ি ছিলাম না বলছিলাম, ঘরের পাশে গিয়ে সারা সারা রাত শুয়েছিলাম।
কালকে ওখান থেকে
তারপর তালা মেরে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না। বেশ করবো করবো, যা পারিস করবে যা, থানায় যাবি যা, কে তোকে বাঁচাবে দেখবো, তুই জায়গা তোর বাবার নামে দিয়ে তোকে বাঁচাতে পারবে না কেউ, আমি 20 মাস জেল খাটবো, তারপরে এসে তোকে আমি মারবো, তোকে কেউ বাঁচাতে পারবে না। এরম অত্যাচার শুধু চালিয়ে যাচ্ছে। বাবাকে ঘাড় ধরে বার করে দিচ্ছে, আমাকে বার করে দিচ্ছে, অত্যাচার সব অত্যাচার চালাচ্ছে। আমার দাদা এসে বলছে, আরে দাদাকে পর্যন্ত ঘাড় ধরে বার করে দিচ্ছে।
ছেলে কি করে?
ছেলে কাপড় টাপড় ধরে, টুকটাক ঘাটে ঘাটে বসে।
বিয়ে থা করেছে?
বড় ছেলে বিয়ে করে পাশে জায়গা থাকে পাশে পাড়ায়, ছোটো ছেলে বিয়ে করেনি, ছোটো ছেলে বিয়ে করেনি, বৌদির কাছে গিয়ে খাওয়া দাওয়া করে, নিজে রান্না করে 15 দিন, 15 দিন বৌদির কাছে গিয়ে খাওয়া দাওয়া করে।
ছেলে বিয়ে করে। এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম সুদ্রাগার উত্তরপাড়া, ঘোষপাড়া, বেকারি তলা।
কালীতলা।
আপনার নাম?
আমার কাঞ্চন বিশ্বাস,
আপনার স্বামীর নাম?
নবকুমার বিশ্বাস।
ছেলের নাম?
বড় ছেলের নাম বাবুল বিশ্বাস, ছোট ছেলের নাম রাজা বিশ্বাস।
কোন ছেলে মেরেছে ওটা বল লোকে।
এখন ছোটো ছেলে কোথায়?
আরে
ছোটো ছেলেকে কালকে ধরে নিয়ে গেছে।
আচ্ছা,
দুই ছেলে
আজকে আজকে
আজকে কি ফের লাগাতে বলেছে?
আজকে ধরে নিয়ে গেছে সকালে। দুই ছেলে আমাকে ধরে মেরেছে, বড় ছেলেও ছোটো ছেলে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে দুই ছেলে মানে ব্যবস্থা করুক, আমি যেন থাকতে পারি, শান্তিভাবে থাকতে পারি বাড়িতে, আমার যেন টর্চার না পারে, অত্যাচার না পারে।
আর শান্তি থাকতে পারে
আমি তো প্যারালিসিস মানুষ, স্বামীটাকে নিয়ে করে আমি খাইয়ে শান্তিভাবে থাকতে পারি।
থানায় কেস করেছেন?
হ্যাঁ, থানায় কেস করেছি। আমি যেন শান্তিভাবে থাকতে পারি, আমি যেন শান্তিভাবে চাই।
আর কোনো সন্তান যেন এরকম না করে মা বাবাকে।
আপনি কালকে এসছেন, আসার পরে কি ঘটনা ঘটলো?
কালকে আমি যখন মানে এসছি তখন আমার মানে বোনকে মানে ধরে মানে এই জায়গায় মানে পাশের বাড়িতে মানে জিজ্ঞাসা করবেন, ওই জায়গায় ধরে সে যে কি মার মারলো, সে মানে মার মানে চোখে দেখার মতো নাই। তারপরে আমাকে ঘাড় ধরে মানে বাড়ি থেকে মানে বার করে দিল ওই মানে ছোটো ছেলেটা, বলে যাও মানে বাড়ি থেকে মানে বার হয়ে যাও।
কোন ছেলে
আচ্ছা, বার হয়ে আমি চলে গেলাম। বার হয়ে চলে যাওয়ার পরে কালকে যখন আমি আমার থানা থেকে যখন আবার মানে পুনরায় এসেছি, আসার পরে তো দেখি মানে ঘরে কারেন্ট অটোমেটিক জ্বলছে, অটোমেটিক কারেন্ট মানে জ্বলছে। জ্বলাতে আমরা এই জায়গায় এসে উনি আমার মানে বোন আমি এখানে এসে মানে বসলাম। বসে মানে পাকাটা ছেড়ে দিয়েছি। পাকাটা যাহা তো ছেড়ে দেওয়া তাহা তো মানে মেন সুইচ মানে অফ করে দিল। আবার দিলাম, দিয়ে মানে পাকা ফেরে আবার চললো, আবার এসে মানে সেই মানে মেন সুইচ অফ করে দিল। যখন মানে 11টা 58 তখন মানে বেজে গেল, আমি জানলাম 11টা মানে বেজে গেল, আর লাভ নেই, চল আমরা ক্লাবের ওই জায়গায় গিয়ে মানে বসে গিয়ে যাই।
তালা মেরে দিয়েছে,
ওই ক্লাবে সামনে যে একটা ক্লাব আছে, ওই ক্লাবে সারাদিন মানে মানে বসে থাকলাম আমি, আমার বোন, তারপরে মানে ওই মানে বুনাই মিলিয়ে ওই জায়গায় মানে মানে সারাদিন মানে মানে বসে থাকলাম।
সারা রাত বসে ঘুমায় বাবা বাবাকে ঢুকতে হ্যাঁ, পাড়ার লোক সব জানে,
পাড়ার লোককে জানিয়েছেন?
পাড়ার লোককে জানানো হয়েছে, পাড়ার লোকে মানে ভয়েতে মানে ঢুকছে না,
সবাইকে তাকাচ্ছে সবাই।
সবাইকে শাসাচ্ছে ঢুকছে,
ভয়ে ঢুকছে না। আর যার বাড়িতে মানে এরা মানে যাচ্ছে তাদের বাড়িতেই মানে হুমকি দিচ্ছে যে মানে জায়গা দিবান।
এমনি পাড়ার লোক কী বলছে?
পাড়ার লোকে মানে কমিশনারকেও মানে ডাকা হয়েছিল, কমিশনারকে মানে বলা হয়েছে যে তোরা তিন ভাগ নিয়ে নে, নিয়ে এদের মানে একটা ভাগ দে।
কারোর কথা মানছে না,
ওর মানে ওরা ছেলে দুটোর মানে পয়সা কড়ি কিচ্ছু দিতে হবে না, ওরা নিজেরা যা মানে পারবে তাই খাবে, সে তাতেও রাজি নাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই খিদেকালীতলায়, এই সামনে।
মানুষের কথা শুনছে না, মানুষের কথা।
আপনি কে হন?
আমি ওই দাদা হয়।
কারোর কথা মানছে না।
এটা আমার বোন।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে বলতে, এখন আমি 4 বছর আগে প্যারালাইজ হয়ে যায়, এই দিকটা পুরো ডিসব্যালেন্স আবার। তা কোনো রকমে হাঁটতে চলতে পারছি, যাক ভগবান এইটুকু করে দিয়েছে। হ্যাঁ, তা আমি এই একটু যখন ভালো করে চলতে পারলাম, তখন আমি বললাম আমি বৃন্দাবন যাব। ওরা সেই যেতে দেবে না, কি বৃন্দাবন যাবো, বৃন্দাবন কি এখানে নাকি? আমি বললাম আমি যাবো বলেছি, আমি যাবোই। ওরা তখন আমি বললাম বললো তাহলে তুমি বৃন্দাবন যাবা, ছেলেরা তো এরকম করে, তা আমায় তাহলে একটা ব্যবস্থা করে দিয়ে যাও। তখন আমি ওই জায়গাটুকু, এই জায়গাটুকু আমার স্ত্রীর নামে লিখে দিলাম, যে তাহলে তুমি এইটুকু নিয়ে থাকো, তোমার ছেলেটা তো বার করতে পারবে না। নামে করে শোনাতেই ওরা সেই মাতালের মতন করছে, পাগল, মারধর করলো কালকে, চরম মার মেরেছে।
মারধর কালকে করেছে আমার চোখের সামনে
এর আগের দিন 20 দিন আগে মানে 4-5 দিন খাওয়া নেই, অশান্তি চলছে। তা একাদশী করি, একাদশীর পরে দ্বাদশীর দিন আমি বললাম দুটো ভাত চাপাও, ওই অশান্তির মধ্যে দুটো জোর করে ভাত চাপালাম। তা গিয়ে গ্যাস নিভিয়ে দিচ্ছে, গ্যাসের পাইপ ঘুরে দিচ্ছে, ঘরের কারেন্টের মেন সুইচ অফ করে দিচ্ছে, থাকতে দেবে না, এরকম অত্যাচার চালাচ্ছে।
ভেঙে দিচ্ছে।
দিয়ে লাস্টে কী হলো, আমি বললাম তুমি চাপাও, ভাত কটা খেলাম আমি। এবার দুপুরবেলা ভাত খাওয়ার ওর ভাত ছিল না, ওর আর ভাত নেই বলে আমি বললাম তাহলে কী করবা? বললো দুটো মুড়ি আছে, মুড়ি নিয়ে আসি। মুড়ি দুটো নিয়ে আসলো, নিয়ে এসে খাবে কি, এখানটায় মুড়িগুলো বয়ানটা কেড়ে নিয়ে, মুড়ির বয়ানটা কেড়ে নিয়ে মুড়িগুলো ছড়িয়ে দিল। আর সেদিনকে আমার সত্যি কথা বলছি, সেদিন খুব খারাপ লেগেছে, আমার ভেতরটা জ্বলে গিয়েছে, বুকের মুড়ি কটা বার মুখ থেকে কেড়ে ফেলে দিলি, এরকম ছেলে তুই। খুব ভালোবাসতাম আমার ছোটো ছেলেকে, খুব ভালোবাসতাম, এত ভালোবাসতাম, হ্যাঁ, এই ভালোবাসাটা নষ্ট করে দিল আমার, সব দিকে শেষ করে দিয়ে গেল। হ্যাঁ, ছেলেটা না খেয়ে আজকে থানায় পড়ে রয়েছে, এটা কি ভালো লাগছে বলুন?
ওরা বাইরে ছিল, তালা মেরে দিয়েছে।
কালকে রাত্রের ঘটনাটা?
দিয়ে কালকে রাত্রিবেলায় বাড়ি এসছে, আমি দেখছি কারেন্ট অফ, গরমে শোয়া যাবে না, আমি ওইখান দিয়ে বার হয়ে চলে গেলাম। ও রাত্রি 11টা 12টা পর্যন্ত বসে থেকে থেকে আমার জন্যে, ও আবার ওর বাবার বাড়িতে গিয়ে শুয়েছে, দাদার সঙ্গে গিয়ে ক্লাব ঘরের ওখানে শুয়ে রয়েছে।
ঘরে ওখানে
দিয়ে না,
মানে কি কালকে রাত্রে বাড়িতে ঢুকতে দেয়নি?
তালা মেরে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না।
কে ঢুকতে দেয়নি?
ছোট ছেলে
ওর নাম কি?
রাজা বিশ্বাস,
আর আপনার নাম?
আমার নাম নবকুমার বিশ্বাস, আমি ওর বাবা।
আপনি কে হন? আর বড় ছেলে?
বড় ছেলে বাবুল বিশ্বাস।
ও অত্যাচার চালাচ্ছে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি ওই যেমন ছিল তেমন থাক, ভালোভাবে থাক, আমরা যেরকম ফুটিয়ে খাচ্ছি ফুটিয়ে খাই, তুই শান্তিতে থাক, আর আমাদের শান্তিতে থাকতে দে।
মানে এইটুকু রাস্তার দিকটা আমি থাকি, তুই যেমন এই বাড়ির ভেতরে ঘরটা নিয়ে আছিস থাক, হ্যাঁ, তুই শান্তিতে থাকতে দে, এছাড়া কী চাইবো আর। আমরা যেরকম রয়েছি, তুই যেরকম রয়েছিস থাক। হ্যাঁ, এবার যদি বলিস আমি আলাদা কাজ করে কাজ করছি, কাজ করে আলাদা আবার রান্না করে খাওয়ার মতন, ওরা আলাদা খায়, রান্না করে খাওয়ার মতন সময় হচ্ছে না, তখন যেটুকু হবে যেরকম হবে সেরকম রান্না করে দেবে, মা খাবি, সেটা করবে না। মার সঙ্গে বৌদির কাছে খেতে যাবে, মার কাছে খাবে।
করে দিলেও খাবে না, বৌদি কাছে খেতে যাবে, মার কাছে খাবে না, বৌদি কাছে খেতে যাবে। আর গ্যাসের পাইপ ছিঁড়ে দিয়ে বৌদি কাছে বলতে যাবে।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।